ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের তিনটি পরীক্ষা স্থগিত। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স চতুর্থ বর্ষ ও ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট যারা রয়েছেন, আপনাদের পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সিলেট সহ আরও কয়েকটি অঞ্চলে বন্যা অবনতির কারণে এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। অর্থাৎ এই সিলেট বোর্ডের যে এইচএসসি পরীক্ষা, এরপরে আলিম ও কারিগরি যে পরীক্ষাগুলো রয়েছে সিলেট বোর্ডের, সেগুলো স্থগিত করা হয়েছে। তারই ধারাবাহিকতায় অর্থাৎ অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে, বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো স্থগিত করা হয়েছে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো সেগুলো সারা বাংলাদেশের সব অঞ্চলের পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে, সেটা আলাদাভাবে অঞ্চলভিত্তিক পরীক্ষাগুলো স্থগিত করা হয়নি। এখন আমরা দেখে নিই আসলে এটা কতটুকু সত্য আর আসলে কোন কোন পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। দেশের বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতির কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ ও ডিগ্রি দ্বিতীয় বর্ষের দুই পরীক্ষা স্থগিত করা হয়েছে। রোববার তেইশ জুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য আগামী চব্বিশ জুন অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা এবং পঁচিশ জুন ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিত করা হয়েছে। এখন আমরা নিউজটিতে দেখলাম। আমরা এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে আমরা গিয়ে দেখি আসলে কতটুকু সত্য, আসলে কি জাতীয় বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো ছিল সেগুলো স্থগিত হয়েছে কিনা। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে যদি আমরা প্রবেশ করি, প্রবেশ করলে আমরা দেখতে পাবো যে আসলে অফিসিয়াল যে ওয়েবসাইট দেখতেই অফিসিয়ালের মতো লাগে। এখানে একটা শিরোনাম দেখতে পাই, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশকাল তেইশ জুন দু হাজার চব্বিশ। তাহলে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নোটিশ বোর্ড আছে সেই নোটিশ বোর্ডে যদি আমরা দেখি, সেখানে দেখতে পাই জুন তেইশ দু হাজার চব্বিশ, অর্থাৎ সর্বশেষ যে নোটিশ রয়েছে সেখানে আমরা দেখতে পাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষা স্থগিত স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এর আগে একটি কথা বলিনি, আমি এর আগেও আরও কয়েকটি ভিডিওতে বলেছি যে নির্ভরযোগ্য কোনো মাধ্যম ছাড়া আপনারা কোনো কিছু বিশ্বাস করবেন না, কারণ বর্তমানে ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানো হয় যে পরীক্ষা স্থগিত করা হয়েছে, এই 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 সব অঞ্চলে পরীক্ষা স্থগিত করা হয়েছে, এই সব সাবজেক্টের পরীক্ষা স্থগিত করা হয়েছে, বিভিন্ন ধরনের গুজব ছড়ানো হয়। আসলে আমরা নির্ভরযোগ্য কোনো মাধ্যম ছাড়া আপনারা এগুলো বিশ্বাস করবেন না।
এখন নির্ভরযোগ্য মাধ্যম কোথায় পাবেন? নির্ভরযোগ্য মাধ্যম হলো যে আপনার যদি জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত হয় অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাবেন। আর যদি মাধ্যমিক সেক্টরে হয় তাহলে অবশ্যই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে আপনারা পাবেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর রয়েছে, শিক্ষা বোর্ড রয়েছে, এরপরে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা নোটিশগুলো পেয়ে যাবেন। এরপর দেখি আমরা যে জাতীয় বিশ্ববিদ্যালয় যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিতে আসলে কী বলা হয়েছে। আমরা বিজ্ঞপ্তিটি যদি দেখি সেখানে আমরা দেখতে পাবো যে জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর, তারিখ তেইশ ছয় দু হাজার চব্বিশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষায় স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দেশের বিভিন্ন অঞ্চলের বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী চব্বিশ ছয় দু হাজার চব্বিশ সোমবার তারিখে দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা এবং পঁচিশ ছয় দু হাজার চব্বিশ মঙ্গলবার তারিখের দু হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা স্থগিত ঘোষণা করা হলো। স্থগিত পরীক্ষার সংশোধিত তারিখ সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে অবহিত করা হবে। এছাড়া সকল পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। অর্থাৎ এখানে মাত্র চব্বিশ এবং পঁচিশ তারিখে যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে এবং এই পরীক্ষাগুলোর তারিখ পরবর্তীতে জানানো হবে, যেটা আপনারা আপনারা এই ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দিয়ে দেব। আর এখন এখানে আর একটা কথা হচ্ছে যে এটা কিন্তু সারা বাংলাদেশের পরীক্ষাগুলোই কিন্তু স্থগিত, শুধু সিলেট বোর্ড বা যেসব অঞ্চলে যে বন্যা হয়েছে সে সকল অঞ্চলের জন্য না, এটা পুরো বাংলাদেশের যে পরীক্ষাগুলো রয়েছে চব্বিশ এবং পঁচিশ সালে চব্বিশ এবং পঁচিশ তারিখের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো ছিল সেই সকল পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছে। এখানে আরও একটি কথা বলা আছে, যে কথা আমি এর আগেও বলেছিলাম যে বিশেষ দুরবষ্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইট ঠিকানা W W dot N U dot A C dot B D ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ অন্য যে কোনো সূত্র, অর্থাৎ যারা সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ায়, অর্থাৎ এরকমের যে বিজ্ঞপ্তি রয়েছে সেটা এডিট করে তাদের মতো করে গুজব ছড়ায়। আমি আবারও বলছি, সারা বাংলাদেশে যে চব্বিশ এবং পঁচিশ তারিখ পঁচিশ তারিখের যে পরীক্ষাগুলো আছে সেগুলো স্থগিত, বাকি পরীক্ষাগুলো পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে এবং এই চব্বিশ এবং পঁচিশ তারিখে যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে এবং সেটা আমি জানিয়ে দেওয়ার সাথে সাথে এটা আমি আমার ইউটিউবে ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দেবো। তো পরীক্ষা বিষয়ক বা যে কোনো সমস্যা বা যে কোনো তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল চ্যানেলে যে কমেন্ট বক্স আছে সেখানে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী যে কোনো ভিডিওর জন্য অবশ্যই আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিওর জন্য।